আসসালামু আলাইকুম, সবাইকে নতুন একটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। দর্শক, আপনারা অনেকেই কমেন্ট করেছেন আমরা কেন বড় দারোগার হাটের ভিডিও করছি না। অবশেষে কিন্তু আপনাদের জন্য বড় দারোগার হাটের চলে আসলাম। এখান থেকে আপনাদেরকে একটু দরদাম জানানোর চেষ্টা করব। তো আজকে হচ্ছে সোমবার 12 মে। আজকে এই বাজারটা দেখাবো আপনাদেরকে, আশা করছি ভালো লাগবে। যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। বাজারের ভিতরে যাওয়ার আগে একটু হাসিলগড় থেকে ইনফরমেশন নিয়ে তারপরে আমি আপনাদেরকে চেষ্টা করবো জানানোর জন্য। দেখতে পাচ্ছেন হাসিলগড়ে কিন্তু বেশ ভিড়ভাট্টা লেগে আছে। এখানে গরু ক্রয় বিক্রয় হচ্ছে, ওনারা রসিদ কাটছেন। একটু জানানোর ট্রাই করব, যদি একটু কথা বলি এদিক থেকে বলি। ভাইয়া ফ্রি আছেন? আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন? ভাই আজকে এখানে হাসিল কেমন? হাসিলটা কত নিচ্ছেন আপনারা?
কিন্তু আমরা যেভাবে নেওয়ার সেভাবে নিচ্ছি না, আরো কমা টমা নিচ্ছি।
আচ্ছা, কত করে, কত পার্সেন্ট করে?
আমরা
কষাই 500 টাকা, কষাই 500 টাকা করে, কষার জন্য 500 টাকা,
কষার জন্য 500 টাকা। আর যিনি
কাস্টমার বলতে পারবে
আর কাস্টমারের জন্য ছাড় আছে এখানে।
আর স্যার আছে,
এমনি 50 টাকা তো সরকারি, তবে তারা যা কথা মানে
আচ্ছা, এমনি যারা ব্যাপারে আসেন, ব্যাপারীদের জন্য
ব্যাপারীদের জন্য 1000 টাকা
ব্যাপারীদের জন্য
সবার জন্য ছাড় আছে,
ছাড়।
1000 টাকা করে প্রতি গরু, 1000
ব্যাপারে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অর্থাৎ ছাড় দেয় আর কি।
ছাড় দেওয়া, ব্যাপারের জন্য 1000, কাস্টমারের জন্য কি ছাড়?
বসার জন্য 500,
ছাড় আছে।
কষার জন্য 500, ব্যাপারের জন্য 1000। যারা কিনতে আসবেন
1000 বলতে আমি বলি শত তো এমনি 5 টাকা করে, প্রতি শত 5 টাকা করে, হাজারে 500 টাকা আছে।
জি
আমরা তো ব্যাপারের জন্য আমরা ব্যাপারের জন্য 500 টাকা নিচ্ছি না, হাজার কত 5 টাকা না 50 টাকা, 50 টাকা, অর্থাৎ লাখে 5000 টাকা
5 টাকা, 50 টাকা হাজারে।
জি,
ওইভাবে হলে আসে। আমরা ব্যাপারের জন্য ধরতেছি যে 2500 টাকা, 2 টাকা 50 পয়সা করে শত হলে গরু
গরুপতি।
হ্যাঁ করে।
আচ্ছা, আর ক্রেতার জন্য যারা বাইরে থেকে কিনতে আসবেন
1 লাখের জন্য। যারা বাইরে তারাও এই কম দিচ্ছে তো
এরকমই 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 2500 বলতে পারি আমরা।
হ্যাঁ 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 হ্যাঁ
আর কি 2000।
আরো কমানি বর্ষণ আরো
গরুপতি 2500 বলতে পারি। আর আপনারা ইয়া করলে, দাবি করলে আপনারা কমায় রাখবেন, এরকম তো।
হ্যাঁ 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 হ্যাঁ।
ব্যাপারী যারা কষাই যারা আছে প্রতিটা গরুতে দিচ্ছে মাত্র 500 টাকা।
500 টাকা কষার জন্য 500 টাকা।
আমাদের নিয়মটা হলো যে
আর ব্যাপারীর জন্য যতটুকু ছাড় দেওয়ার আমরা ছাড় দিচ্ছি। 1 লক্ষ টাকা দিয়ে একটা গরু নিলে আমরা 2000ও দিচ্ছে আমাদেরকে, এই 1500ও দিচ্ছে।
হুম,
এটা আলোচনার মাধ্যমে, আলোচনার মাধ্যমে নিচ্ছেন। ঈদ উপলক্ষে কি বাড়তি হাট আছে কিনা আপনাদের?
না, বাড়তি হাট কিরকম না কিরকম?
সোমবার বৃহস্পতিবার তিনটা
সোমবার বৃহস্পতিবার।
হ্যাঁ, আমাদের এটাতে আমরা সোমবারে মিলে বড়দারঘাট বাজার
জি, মানে
বৃহস্পতিবার হবে।
ঈদ উপলক্ষে আমরা বৃহস্পতিবারও করি, তার মাঝেও আবার আমরা ছাড় দিয়ে করে আছি।
বৃহস্পতিবার করবেন। ধন্যবাদ। তো ছাড় দিয়ে করবেন। তো দর্শক, আপনারা জানতেন যে এটা সোমবারে হয়, কিন্তু ঈদ উপলক্ষে কিন্তু বৃহস্পতিবারে আরো একদিন বৃদ্ধি করেছেন ওনারা টাইম। তো এদিক থেকে একটু ছাগলের দাম দিয়ে আপনাদেরকে গবাদি পশু দরদাম নিয়ে যাবো। আসসালামু আলাইকুম মুরব্বী, কেমন আছেন? কত চাইলেন?
45 দুইটি পিস
এক পিস, দুইটি 45। কত মূল আছে?
20, 22।
20-22 এরকম মূল্য আছে। বেচবেন কততে?
হ্যাঁ,
বেচা কততে ছাড়বেন?
32।
35। 35 লাগবে না? ওজন কেমন আছে এক জোড়ায়?
হ্যাঁ,
দুটাতে মিলে ওজন কতটুকু হবে?
কত 37, 38 বিয়ারে।
37-38 কেজি এরকম হবে। আচ্ছা দর্শক, 35-এ দিয়ে দেবেন নাকি? 35,000-এ উনি ছাড়বেন। দুটো সুন্দর ছাগল দেখছিলাম, একটু এদিক থেকে দেখি। বড় ভাইয়ের কাছে তো বেশ তিনটা বড় ছাগল দেখছি। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো।
ভাই, কত চাইলেন? কালো এক জোড়ার দাম কত?
60,000।
চাওয়া। বেচা?
বেচা 40,
40। আর লালটা
লালটা 30।
30 কি চাওয়া? কততে বেচবেন?
20-22 হলে একটা ছাড়ি দিই।
20-22 হলে ছাড়বেন। ওজন কেমন আছে এগুলোতে?
এই 20 KG, 22 KG, 25 KG.
20 KG, 22 KG, 25 KG. আচ্ছা দর্শক, ছাগলের দরদাম দেখাচ্ছিলাম। এদিকে এক বড় ভাই আছেন, ওনার কাছে বেশ দুটো সুন্দর সাদা এবং কালা, সাদা কালা ছাগল। আসসালামু আলাইকুম ভাই, কত চাইলেন এক জোড়া?
60,000।
মূল আছে কত?
38, 40।
38-40 মূল আছে। বেচা কততে ভাইয়া?
55।
55 হলে বিক্রি করবেন। বেশ দর্শক, ছাগলের দরদাম জানাচ্ছি। এদিক ছোট দেখাই দিই, ছোটগুলোর দাম কেমন একটু জানি। বড় ভাই কত পিস?
14,000।
তিন পিসের দাম কত?
42।
42। ওজন কেমন হবে তিনটাতে?
40।
মূল আছে কত?
এই 38, 37।
38-35 এরকম মূল হচ্ছে। দর্শক, দেখাচ্ছিলাম ছাগলের দরদাম, আমরা একটু চেষ্টা করব আপনাদেরকে গবাদি পশুর দরদাম জানানোর জন্য। দর্শক, নিয়ে আসলাম গরুর বাজারের মধ্যে, একটু এখান থেকে জানাবো একটু গরুর দরদাম কেমন। আসসালামু আলাইকুম মুরব্বী, কেমন আছেন?
আছে কোনো মতো মূল্য গাড়ি আজকে কাস্টমার কম এখানে।
কোনো মতো কাস্টমার কম আছে। কত চাইলেন এক জোড়া?
1,10,000 দাম বেশি, 70, 75,
দাম দিচ্ছেন, মূল হচ্ছে কত? 70-75 মূল আছে। বেচা কততে?
বেচা 85, 90।
85-90। দাঁত
দাঁতে নাই।
একটাও দাঁতে নাই, পালার জন্য নিবে। 85-90 নিচে নামবেন না,
চাই না কাস্টমার বুঝি।
কাস্টমার বুঝে। আচ্ছা দর্শক, দুটি দাঁতে নাই, 85-90 বলছে, এর মধ্যে দরদাম করবে আর কি। তো এদিকে কিন্তু বেশ ভালো ভালো কিছু গরু দেখছি, ছোট গরু যারা আসলে নিয়ে পালবেন, পালার জন্য যারা নিতে চাচ্ছেন তাদের জন্য এদিকে কিন্তু বেশ সুন্দর সুন্দর গরু রয়েছে, একদম ছোট থেকে শুরু করে বড়, একদম সিরিয়াল ওয়াইজ কিন্তু অসংখ্য গবাদি পশু আছে। এদিক থেকে একটু যদি জানতে চাই, কথা বলবো ভাইয়াদের সঙ্গে, একটু যদি ওনার সঙ্গে কথা বলি। ভাই কত এটার দাম?
এটার দাম 65।
চাওয়া? বেচা?
বেচারেন 60, 55 এরকম।
60-55 এরকম বেচা। আচ্ছা, মূলায় কত?
মূলত 48, 50-এর কাছাকাছি মূল্য।
48-50-এর কাছাকাছি মূল আছে। আচ্ছা, এদিকে যদি একটু দেখি, এদিকে কিন্তু আরো বেশ কিছু ছোট গরু দেখতে পাচ্ছি। এদিক থেকে একটু জানাবার ট্রাই করি এদিকে কি অবস্থা কি।
আসসালামু আলাইকুম মুরব্বী। মুরব্বী কত চাইলেন?
এটা 65 সাইজের, 55।
বেচা কততে? মূল আছে কত?
এই 50-এর জন্য মূল্য।
ওজন কেমন হবে একটু ওজনের ধারণা দেন।
ওজন 50 55 কেজি।
এরকম হবে। আচ্ছা ভাই, এটা কত চাইছেন?
দাম চাইছে 65, মূল আছে 50,
কত মূলায়? 50। দেওয়া কততে?
55 বিক্রি করাম।
55 নিচে নামবেন না? 50-এ পাইবেনি?
না।
পাইবে না, 55 লাগবেই। দর্শক 55 লাগবে। যারা আসলে 50-55 গরু চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু এদিকে এই পাশ থেকে যদি দেখাই একটু, এদিকেও আসলে গবাদি পশু আছে, আরো এদিকে ছোট গরু। আমি একটু অনেকে কমেন্ট করতেছেন ছোট গরুর জন্য, তো এদিকে কিন্তু আসলে বেশ ছোট ছোট গরু আছে। ছোট গরু যাদের লাগবে এখানে কিন্তু বেশ ছোট গরু পাচ্ছিলাম দেশি। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
সালাম রহমতুল্লাহ।
গরু কতগুলো আনছেন?
তোর 10টা আনছি।
10টা আনছেন। বেচা বিক্রি হলো এখন পর্যন্ত কয়টা?
হ্যাঁ হয়েছে, দুইটা হয়েছে,
দুইটা হচ্ছে। কত করে বেচলেন?
একটা 55, একটা 60।
একটা 55, একটা 60। এদিকে তিনটা, এটা কত দাম
এটার দাম হচ্ছে যে 55।
চাওয়া?
জি, বেশো 45, 46।
বেচা কত? মূলাইছে কত?
এ বলেছে 42।
দাঁত দাঁতছে?
জি হ্যাঁ, এটা দাঁত ক্ষয় গেছে।
দাঁত হয়ে গেছে। qurbani হবে?
ইনশাল্লাহ qurbani.
ওজন কেমন হবে?
ওজন ধরো 55 কেজি,
আচ্ছা, আর পরেরটা লালটা
ওইটা 60 কেজির মতো হইবে।
বেচা কত?
এটা বেচা ধরো 50।
50।
জি, কালোটা 50।
পরের কালোটা 50।
জি,
অর্থাৎ বলতে পারে এগুলো তিনোটা যদি অ্যাভারেজে নেয় 50 করে রাখতে পারবেন।
ওইরকম রাখুন যাবে না, না ও ধরো সামান্য এদিকে এদিকে হবে, এক ওইরকম আর কি।
50-এর নিচে নামা যাবে না, কোনোভাবেই নামা যাবে না। 48 এরকম 48-এর মতো নিতে পারবে।
জি জি
তাহলে বলতে পারে যে আমরা 48,000 গরু পাইবে এখান থেকে।
অবশ্যই ইনশাল্লাহ।
এগুলো আপনার নাকি?
জি, এগুলো আমার।
এটা কত?
এটা ধরো, এটা ধরো 60।
60 কি চাওয়া?
জি, 55।
বেচা কত? 55 নিচে নামা যায় না, সব 55-ই বলেন গেলে।
না না, সামান্য 1 2 এরকম এরকম হবে।
আচ্ছা, ওজনের ধারণা দেন, ওজন কেমন?
ওজন ধরো 50 55 কেজি হবে।
আচ্ছা, আর ওই পাশেরটা এরকম, মানে 55 লাগবে এগুলাই।
ওইটা ওইরকম সেম সেম। জি হবে।
আচ্ছা, আপনার যোগাযোগ নাম্বারটা একটু দেন, অনেকে তো ভিডিও দেখার পরে নাম্বার চায়।
00185 2 739163।
জি, ভাইয়ের নাম কি?
আফসার আলী।
আফসার আলী ভাই। দর্শক, বড় দারোগার হাট থেকে আফসার আলী ভাইয়ের সঙ্গে কথা বলছিলাম। প্রতি সোমবার হাটটা বসে, তো এখন আবার ঈদ উপলক্ষে ওনারা কিন্তু একদিন ডেট বাড়াইছেন, ওনারা আবার প্রতি বৃহস্পতিবারও হবে। তো এদিকে যদি দেখাই একটু, এদিক থেকে একটু দেখাবার চেষ্টা করবো। এদিকে বেশ সুন্দর সুন্দর কিছু সার আছে, qurbani উপযোগী সার। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
আসসালাম।
গরু কতগুলো ভাইয়া?
গরু দুইটা,
এই দুইটা। কত চাইলেন? লালটা কত
এটা 1,05,000 চাইছি।
চাওয়া?
জি, মূলের চেয়ে 85 86।
মূল হচ্ছে কত? এরকম। দেওয়া কততে দিবেন?
95 বিক্রি করে ফেলবো।
ওজন কেমন আছে?
ওজন আপনার 3 মণ হবে, 3 মণ থেকে কিছু কম হবে, যাবেন না 5 কেজি।
3 মণ। দাঁত? দাঁত
দাঁত এখন হয়ে যাচ্ছে, দাঁতে নেই। হ্যাঁ
দাঁতে নাই, পাক ক্ষয় হচ্ছে।
জি,
কালোটা সার
এটা যাচ্ছে আপনার 95।
চাওয়া?
জি।
বেচা?
বেচা ধরেন না আপনার 80 বা 78 হলে বিক্রি করে ফেলবো।
কত মূল এমনি কত মূল আছে?
75,000 টাকা মূল্য।
75 মূল আছে, মানে 5,000 টাকার ব্যবধান আছে।
জি জি।
ওজন কেমন হবে?
এটা আপনার ইয়া হবে 100।
100 কেজি হবে আনুমানিক মাপাতে।
জি জি, আনুমানিক, আনুমানিক আইডিয়া না, এগুলো আরেক ভাই।
এগুলো কি আপনার নাকি? আর এদিকে কিন্তু সুন্দর কিছু গরু দেখতেছি, এগুলো কালো যেহেতু এগুলো একটু ছোট, এগুলো একটু হয়তো লাখ প্লাস চাইবে আপনাদের কাছে, হয়তো মূলামূলি করলে কমবে। বড় ভাইয়ের গরু। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? কতগুলো আছে গরু?
20টা।
বেচা হয়েছে? একটাও বেচা হয় নাই। একটু ছোট্ট করে দাম দেয়। কালো এগুলোর দাম কেমন?
এ 90 95।
এগুলোকে বেচা দাম না চাওয়া দাম?
বেচা দাম।
বেচা দাম 90-95। আর এদিকের গুলো ছোটগুলো সব এক, এভারেজে 90-95-তে নিতে পারবে।
এই সব এক।
দর্শক উনি এভারেজ বললেন 90-95-তে নিতে পারবেন। তো আপনারা তারপরেও আসবেন, এসে একটু সরজমিনে দেখে শুনে ওনার সঙ্গে দরদাম করে ইয়ে করবেন। কারণ হচ্ছে কি, আপনারা অনেকেই কিন্তু একটা অভিযোগ আমাদেরকে করেন, যেটা হচ্ছে অনেকে ব্যাপারীরা ভিডিওতে একটু কম বলে, আবার আপনারা আসলে নাকি দামটা বাড়াইয়া চায়। তো এটা কতটুকু সত্য এখন পর্যন্ত আমরা প্রমাণ পাইনি, যদিও এক বড় ভাই একদিন এসেছিলেন। আবার অনেকে বলছেন ওজন নিয়ে একটা কনফিউশনে থাকেন আপনারা, যে ও ব্যাপারীরা নাকি মিনিমাম 50 কেজি বা 40 কেজি 20 কেজি ওজন বাড়ায় বলে। তো আপনারা একটু এই জন্য বলি কি, আপনারা আমাদের কাজ হচ্ছে আপনাদেরকে বাজারটাকে পরিচিত করায় দেওয়া। আপনারা বাজারে আসবেন, বাজারে এসে আপনারা দেখে শুনে তারপরে দরদাম করে গবাদি পশু সংগ্রহ করবেন, এবং আমরা যাদের নাম্বার দিয়ে দিচ্ছি আপনারা কিন্তু ওদিক থেকে যোগাযোগ করে নিতে পারবেন। তো এদিকে বেশ কিছু সার দেখাচ্ছিলাম যারা কোরবানিতে বিক্রি করবেন বা হাত বদল করবেন তাদের জন্য। এদিকে ছোট কিছু গরু দেখছি, যারা ছোট গরু পছন্দ করেন। বড় ভাই আসসালামু আলাইকুম, আপনার এগুলো গরু কত চাইলেন? এই জোড়া কত?
এটা 65, ওটা বিক্রি হয়েছে, ওটা 48,000 টাকা।
ওটা কত বিক্রি হয়েছে? 48,000 টাকা বিক্রি হয়েছে মাশাআল্লাহ। 65 নিচে নামবেন না?
না, এটা নামা যাবে না।
বেচা দামে 65। ওজন কেমন আছে এটা?
এটা ফালার গরু আপনার, এটা বিশাল হবে।
পাওয়ার জন্য দাঁতে নেই।
হ্যাঁ
আচ্ছা, এদিকটা কি আপনার নাকি?
হ্যাঁ, এটা আমার।
এটা কত চাইলেন?
এটা 65 যাচ্ছে,
চাওয়া, বেচা কততে?
এই 2-1 হাজার কম হলে বা 60 হলে ছাড় দেবে।
60 হলে ছাড়ে দেবেন। মূলায় কেমন?
আছে কেউ 45 47 এরকম মূলাচ্ছে আর কি।
এরকম। দাঁতে আছে?
হ্যাঁ যাচ্ছে। এটা
যাচ্ছে না। আচ্ছা, ওজন
ওজন হবে
কতটুকু হবে?
65 হতে 70 হবে
65 হতে 70 কেজি আনুমানিক।
আনুমানিক।
কতগুলো আনেন ভাইয়া বাজারে?
এই 4টা 5টা এরকম করে আনি।
প্রতি হাটেই আনেন?
হ্যাঁ,
আচ্ছা, কালেকশন কিরকম কি করেন, কোথায় করেন?
অনেক এগুলো আমি গ্রাম থেকে নিই।
বিভিন্ন গৃহস্থের
হ্যাঁ, গৃহস্থ আমাদের সোসাইটি থেকে।
সোসাইটি থেকে নেন।
হ্যাঁ
আচ্ছা, তো দর্শক ভাইয়ের সঙ্গে কথা হলে ভালোই লাগলো। যোগাযোগ নাম্বারটা একটু দিয়ে দেন, আমাদের অনেক দর্শক আছে যারা এরকম খামারের গরু বা গৃহস্থের গরু তোকায় আর কি, তো আপনি তো এটা কালেক্ট করে আপনি বিক্রি করতে পারেন।
হ্যাঁ, আমি কালেকশন করি।
নাম্বারটা একটু দিয়ে দেন।
আমার নাম্বার হচ্ছে, নাম হচ্ছে মোবারক হোসেন, 01812381016।
আচ্ছা ভাইয়ার ঠিকানা কি এটাই? বড় হাট?
না, আমাদের বাড়ি হচ্ছে ছোট দরগাহাট।
ছোট হাট এখানকার,
জি জি। না না, এটা উত্তরে আর দক্ষিণে, সরি দক্ষিণে, তেরিয়ালের পরে, তেরিয়ালের পরে।
আরো দক্ষিণে। আচ্ছা দর্শক, তেরিয়ালের পরে ভাইয়ার নাম্বারটা দিয়ে দিলাম। দর্শক আপনারা একটু যোগাযোগ করে ওনার কাছ থেকে গরু সংগ্রহ করতে পারবেন। একটু দেখি মুরব্বী কত চাইলেন। মুরব্বী কত চাইলেন?
কত? 75 চাওয়া, বেচা কততে? কাস্টমার উপরে। ভাই আপনারটা কত? এটাও কি আপনার?
হ্যাঁ,
এটাও কি আপনার? এটা কত চাইছেন?
কোনটা?
এটা 80 চাওয়া, মূল্য কত?
80, 60, 65,
60-65। বেচবেন কত?
এই 70 গেছে।
70-70 হলে বেচে। ওজন কেমন আছে এটা?
আমাদের তো 80 কেজি, 75-80 কেজি।
আর ওই পাশের কালোটাও কি একই দাম?
ওটা বেশি, ওটা 80 পারে দিবে।
ওটা কত? 80 পারাইতে হবে। বেচা দাম? বেচা 85?
এই আর কি।
82-তে পাবে? আচ্ছা, 80-82-তে পাবে। আচ্ছা, একটু এদিকে যাই, এদিকে একটু দেখাই। পিছনে আসলে বাজারটাতে আমরা সবসময় দিতাম আগে, এখন আবার ঈদ চলে আসলো, আপনারা অনেকেই রিকোয়েস্ট করতেছেন। একটু কথা বলি বড় ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
গরু কোথায় ভাইয়া?
এই গরু একটা আছে,
একটা আছে, আরগুলো কই?
আর গরু বিক্রি করে ফেলছি, 7টা বিক্রি করছি।
কত কয়টা বেচছেন? মাশাআল্লাহ, বাজার তো কেবল শুরু হলো, সেটা বিক্রি হয়ে গেল। কত করে বেচলেন এগুলো ভাই?
এগুলো ভাই দুইটা বিক্রি করছি 345,000 টাকা।
আচ্ছা, এখন এটার দাম কত?
এটার দাম পড়বে লাস্ট 125,000।
125। ওজন
ওজন 4.5 মণ।
4.5 মণ আছে। বরাবর। আবার আপনাদেরকে নিয়ে আমাদের সন্দেহ নাই, কারণ হচ্ছে যেটা বলেন ওইটাই। তো লাস্ট কততে দেবেন?
এটা 25 হলে দিয়ে দিব।
25-এর নিচে নামা যাবে না কোনোভাবেই না।
না,
মূল্য কত এখন পর্যন্ত?
এখন মূলাই 23,000 মূলাই, 123।
মানে 123 মূল্য, 2000 টাকার একটা ব্যবধান আছে। আচ্ছা, বাজারের হাসিল কেমন নিয়ে কিরকম কি বুঝলেন?
বাজার হাসিল ঠিক আছে, মোটামুটি ভালো।
নিয়ন্ত্রণে আছে। দর্শক, ভাইয়ার একটা গরু আমরা পাইলাম এসে, আরগুলো সব বিক্রি করে ফেলছে 7টা। তো ইনশাল্লাহ পরবর্তী হাটের দেখা হলে ভাইয়ের গরুগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। একটু পিছনের দিকে আসি, এদিকে কিন্তু আসলে আরো কিছু গরু দেখতে পাচ্ছি, যারা একটু বড় সাইজের গরু খুঁজতেছেন। এদিকে দুইটা আবাল, একটু দেখি, এদিকের দুইটা আবাল দেখতে পাচ্ছি বড় বড় আবালগুলো কার? কার এগুলো? ভাই আপনার গরু? কত করে চাইলেন লালটা? লালটা কত?
লালটা চাইলাম 3,20,000,
মূল হচ্ছে কত?
মূল্য হচ্ছে 2,40,000 পর্যন্ত পাইছি।
2,40,000 পর্যন্ত পাচ্ছেন। ওজন কেমন হবে লালটার?
ওটা ওজন হবে 7.5 মণ।
7.5 মণ। বড় বড় আছে। একদম ফাইনাল কততে দেবেন?
ফাইনাল ফাইনাল না, ফাইনাল হয় না, এটা কাঁচামাল ভাই।
কত ফাইনাল কত দেবেন?
ফাইনাল আমাদের খেয়াল ধরো 70, 270 হলে বেশি দেবো।
আচ্ছা, আর এইটা সাদাটা?
এটা 10,000 বেশি হবে ওটা থেকে, লালটা থেকে।
আচ্ছা, 7,000 কত চাইছেন?
সাদাটা চাইছি 3,30,000।
চাওয়া। চাওয়া। বেচা কততে যাবে?
বেচা যাবে কত জানি না, তবে 250 দাম পাইছি, মানে 2.5 লক্ষ দাম পাইছি।
আচ্ছা, 2.5 লক্ষের উপর উঠতে হবে আরো।
উঠতে হবে।
ওজন কেমন আছে?
ওজন একই ওজন।
একই ওজন বলতে 7 মণ,
ওইটা 7.5 মণ, এটাও 7.5। হ্যাঁ, এটা একটু কোয়ালিটি ভালো, সাদা কালারটা ভালো এটা।
এটাও 7.5 মণ। আচ্ছা, এটা চুটটা ভালো, কালারটা ভালো, কালার তো দুটোটাই ভালো। এখন বিদেশের দামটা একটু ভালো হইলে তো দর্শক নিতে পারত।
অবশ্যই অবশ্য আমাদের সাশ্রয় আছে, পাইকার দাম আমাদের।
এটা হচ্ছে বিষয়। পাইকারি দাম। কয়টা আনেন প্রতি হাটে?
হ্যাঁ, এরকম 600 গরু আছে আমার, 600।
600 গরু আছে, মাশাআল্লাহ। আমার
কর্ণফুলি যাবে, কর্ণফুলি, কর্ণফুলি, বড়গুলো কর্ণফুলি, মজ্জার কর্ণফুলি।
কর্ণফুলি যাবে। আচ্ছা, ওদিকে যাচ্ছে আপনার এখান থেকে, এই বেলে এগুলো এখানে থাকবে,
আর এই বেলের গুলো এখানে থাকবে, মানে 5 মণ, 7 মণ, 8 মণ গুলো এখানে থাকবে, বড় দরগাহাট, ফকিরহাট, এবং আরো আমার খামারও আছে এখানে। আর বড়গুলো যাবে কর্ণফুলি, মজ্জার টেক।
মুজার টাকা যাবে। আচ্ছা, আমার অনেক দর্শক আছে যারা যোগাযোগ নাম্বার চায় আর কি, বড় বড় ব্যাপারীদের।
হুম হুম
আজকে এক বড় ভাই কল দিলেন আমাকে, তো যোগাযোগ নাম্বারটা একটু দিয়ে দেন।
হুম নম্বর তো অনেক মানুষকে দিছি, 01852
আপনারটা আমাদেরকে। জি,
70 33 45।
ভাইয়ের নাম কি?
রহিম সদাগর বললে হবে। আমি নাসির, আমি এখানে থাকি, মানে মজ্জার কর্ণফুলি আমি যাবো না, আমি বড় দরগাহ ফকিরহাট এদিকে থাকবো।
এখানে। আচ্ছা আচ্ছা, দর্শক ভাইয়ের নাম্বারটা দিয়ে দিলাম, আপনাদের যাদের প্রয়োজন হবে আপনার নাম্বারটা।
আর আমারটাও নিতে পারেন নাম্বার 01815366875।
জি দর্শক, যোগাযোগ নাম্বার দুটো দিয়ে দিয়েছি, যাদের ভালো লাগবে যে কোনো নাম্বার একটাতে কল করে গরু লাগুক, কিরকম লাগবে ওনার সঙ্গে আলোচনা করে আপনারা নিয়ে নেবেন।
আপনার নাম্বার তো চাইতেছে।
অবশ্যই এসে দেখা করুন।
পাইকার দাম, পাইকার দাম, পাইকার মানে কষাই যেভাবে কিনে মাংসের দামে ঠিক সেইভাবে পাবে।
পাইকারি দাম, হোলসেল, হোলসেল বললেন। জি, আজকে কি দুইটা? আজকে দুইটাই আছে, দুইটাই আছে।
হ্যাঁ, দুইটা আছে, 16টা বিক্রি হয়েছে
দর্শক 16টা বিক্রি হয়েছে, মাশাআল্লাহ ভালো বিক্রি করেছে। তো দর্শক এদিকেও কিন্তু গবাদি পশু দেখছি, গাভী দেখছি, আপনার অস্ট্রাল ফ্রিজিয়ান দেখতেছি, তো ছোট গরু আছে, এরকম আরো অসংখ্য গরু আছে। দর্শক বাজারটা অনেক বড়, অনেক গরু, সবগুলো আসলে একসাথে আমার পক্ষে দেখানো পসিবল হয় না। তো এক নজর একটু দেখাই দিচ্ছি, কিছু কিছু গরু আপনাদেরকে দেখাচ্ছিলাম যেগুলো আপনাদের চোখে লাগার মতো, বাকিটা আপনারা বাজারে আসবেন। বাজারটা প্রতি সোমবারে হয়, তবে ঈদ
সোমবার এবং কোরবানিতে বৃহস্পতিবার।
qurbani উপলক্ষে বৃহস্পতিবার একদিন বৃদ্ধি করা হয়েছে। হাজারের হাসিল 5% যদিও সরকার নির্ধারিত অনুযায়ী, কিন্তু ওনারা কম নিচ্ছেন। আমরা শুরুতেই আপনারা যেটা বুঝতে পেরেছেন।
কম নিচ্ছে, কম নিচ্ছে।
তো সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ। দেখা হবে আরেকটা ভিডিওতে। চেষ্টা করবো অন্য একটা হাটে নিয়ে যাওয়ার জন্য। আপনারা অনেকেই কমেন্ট করছেন, একটা হাট রিকমেন্ড করছেন, ওইখানে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। সবাই সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।